দুই হাত তোলেন সবাই, তাকবীর দেওয়া লাগবে না, আমি যা বলি জাস্ট ওয়াদা করেন। পাবনার বেড়ার যুবক ভাইয়ারা, মুরব্বী আব্বা জানেরা, 12টা বাজে তাই ওয়াদা করাচ্ছি, না হয় ওয়াদা করাতাম না। বলেন সবাই আমাকে ডাক দিয়ে বলেন সবাই হুজুর। আরে यार জোর সে বুলাও, বলেন সবাই হুজুর, আমরা পাবনার সন্তান, আপনাকে জোর সে বলো, আপনাকে ওয়াদা দিলাম, দোয়া শেষ না করে আমরা কেউ বাসায় ফিরে যাব না। বলেন সবাই ইনশাআল্লাহ। এবার যদি কেউ উঠে যায়, মামুর বেটার খবর আছে। আর আল্লাহর হাবিব বলেছেন লা ঈমান আলাহ লিমান লা আমান আলাহ, যার কথা ঠিক নাই তার ঈমানের ঠিক নাই, ঠিক কিনা বলেন? এটা আমার শেষ বিষয়, শেষ টপিক। কবরের জীবন থেকে যখন আমরা উঠব জীবিত হয়ে, ব্যাস শুরু হয়ে গেল পরকালের মূল চ্যাপ্টার। পরকালটাকে আল্লাহ তাআলা, আমার হাত দেখেন, 1 2 3, 1 2 3। পরকালের জীবনকে আল্লাহ মোট তিনটা ভাগ করেছেন। এক, মরে গেছো মানেই জীবনটা শেষ নয়, কবরে যাওয়ার পরে আবার তোমাকে জীবিত করবে একজন, তিনি কে? দুই, আমল চাই ছোট হোক কিংবা বড় হোক, হিসাব দিবসে প্রত্যেকটা আমলের পাই টু পাই হিসাব নিবে একজন, তিনি কে? যারা আপনারা আসছেন, আপনাদের বাসায় টিনের বাসা আছে কার? একটু হাত তোলেন তো, টিনের বাসা। ওরে বাবা, হাত নামা, সবার টিনের বাসা। আমার বাসাও টিনের বাসা, আমার আব্বা আম্মা যেখানে থাকে টিনের বাসা। ও, আমরা তো এখানে যারা এসেছি আমরা তো মনে হয় সবাই একটু অপ্রাসঙ্গিক বাট কিছুটা প্রাসঙ্গিক, আমরা তো মনে হয় সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান। তোমাদের মনে আছে হয়তো বা আমি একবার বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই একটা ব্র্যান্ড। যুবক ভাইরা, সাইকেল দিবা চলবে, বাইক দিবা চলবে, কার দিবা চলবে, কিছুই দিবা না হেঁটে আসতে হবে তাও চলবে, ডাউল দিবা ভাত দিবা চলবে, সবজি দিবা ভাত দিবা চলবে, ভর্তা দিবা ভাত দিবা চলবে, গোস্ত দিবা ভাত দিবা তাও চলবে, কিছুই দিবা না, এক প্লেট ভাত দিবা, এক গ্লাস পানি দিবা, একটা কাঁচামরিচ দিবা, পান্তা ভাত হলেও চলবে। It's just because I am from middle class family. আমি বড়লোক ঘরে ধাপুস ধুপুস খেয়ে বড় হওয়া ব্রয়লার মুরগি নয়, আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমি কঠোর পরিশ্রমী সন্তান। যুবক ভাইরা, মনে করেন টিন আছে আমার উপরে, টিন, এই দেখেন উপরে তাকান, এটা উপরে কি আছে জানি নাই, বলেন সবাই কি আছে? দেখবেন যে টিনের বাসা যাদের আছে একটা ফুটা থাকে, ফুটা টিনে। যখন সকাল হয়ে যায় দেখবেন যে ফুটা দিয়ে লম্বা হয়ে আলো বের হয়। কথা কি ভুল বললাম না ঠিক বললাম? আচ্ছা, দেখবা ওই আলোর ভেতরে ছোট্ট ছোট্ট ময়লা দেখা যায়, যায় না? আচ্ছা, ময়লা তোকে আজকে আমি ধরেই ছাড়বো, ধর, ধরেছি, আছে? আরে ভাই ধরলাম, আছে? কেন নাই? এত ছোট্ট, দেখা যায় না, ধরা যায় না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। If anyone has done an atom size of good, he will see it. If anyone has done an atom size of bad, he will see it. শস্যের দানা পরিমাণ ভালো আমল করলে সেটাও ওজন হবে, শস্যের দানা পরিমাণ খারাপ আমল করলে এটাও ওজন দিবে একজন, তিনি কে? তবে একটা প্রশ্ন করতে চাই, ওয়াজ আর বেশিক্ষণ নয়, অল্প সময় করব। বলেন তো, কিয়ামতের দিন জান্নাতে যাওয়ার জন্য 100 আমলে, আবারও বলছি, জান্নাতে যাওয়ার জন্য 100 আমলে কত পাওয়া লাগবে? 51। That is the right answer. আমি সবার থেকে এবার জানতে চাই 100-তে কত? 51। বলেন সবাই 50। আমি একটু অভিনয় করছি, কিয়ামতের অভিনয়, এটা হারাম না, জায়েজ। আল্লাহ বলবে ওই ছেলের বাড়ি পাবনা, ওর আমল নামা আমি লাইভ দেখাচ্ছি, প্র্যাকটিক্যাল, ওজন দাও। ফেরেশতা আসবে, ওজন দেওয়া হবে। Look at my two hands, ডান আমল বাম আমল। আর একটু কাছে যাই, ওজন দেওয়া হবে। আল্লাহ বলবে ওজন দাও, ডান আমল বাম আমল, ওজন দিবে। তো আল্লাহ দেখবে যে আসিফের আমলটা মাশাআল্লাহ ঠিকঠাক আছে, তো ডান আমলটা it's very little bit, একদম সামান্য উঠে গেছে। আবারও বলছি সামান্য, জাস্ট 1% একটু ভারী হয়ে গেছে। আমার কথা না, আল্লাহ বলবে ফাহুয়া ফি আইশাতির রাদিয়া, যাও আসিফকে জান্নাত দিয়ে দাও। এত আস্তে সুবহানাল্লাহ পড়লেন আপনারা, আরেকবার পড়েন সুবহানাল্লাহ। আপনারা সবাই পাকিস্তানের টপ ফেমাস স্কলার, তার নাম হচ্ছে মাওলানা তারিক জামিল, নাম শুনেছেন? তার ভাষা উর্দু, একটা হাদিস তার থেকে শুনেছিলাম, জাস্ট কোট করছি বোঝাবার স্বার্থে। আল্লাহ বলবে উসকা আমল ওজন দে দো, ওর আমলটা ওজন দাও। तो क्या होगा कि ये भी 50 हो जाएगा, ये भी 50 हो जाएगा, दोनों 50 बराबर, कोई कम भी नहीं है ज्यादा भी नहीं है, दोनों ही बराबर है, দুইটাই সমান সমান। পাবনার ভাইরা বুঝে থাকলে উত্তর দেন, দুইটাই 50। জান্নাত পেতে চাইলে আর লাগে কয়টা?
কথা কোন উত্তর ঠিক আছে? কয়টা? ও বলবে যা রে कोई बात नहीं, मेरी बाप तो यहां पर है, वो मुझे एक আমল जरूर देगा। আব্বা আছে তো, আব্বা আমাকে একটা আমল দিয়ে দিবে, not a big deal. আব্বা, কারো মুখে হাসি দেখতে চাই না, খবরদার হাসলে আপনি আল্লাহর আয়াতকে ছোট্ট করবেন। আব্বা একটা আমল দাও, তোমার একটা আমল পেলে मैं जन्नती हो जाऊंगा, मुझे बस और बस एक আমল की जरूरत है। আব্বা বলবে, আব্বা कौन है तुम्हारी बाप? मैं नहीं हूं तुम्हारी बाप, मेरी तो शादी नहीं हुई, लड़का कहां से आएगा? বের হয়ে যাও, ও খরচ, গেট আউট ফ্রম here, যাও যাও। কিসের বাবা? সারপ্রাইজড হয়ে যাবে, কি রে বাবা আমাকে চিনছে না জাস্ট একটা আমলের জন্য। মায়ের কাছে যাবে, মা मुझे बस एक अमल की जरूरत है, एक अमल मिल जाए तो मैं जन्नती हो जाऊंगा। माँ बोलবে कौन है तुम्हारी माँ? मैं तुम्हारी माँ नहीं हूं, किसे तुम क्या कह रहे हो? मेरी तो कोई हस्बैंड ही नहीं था, लड़का कहां से आएगा? अरे जाओ, আমার কোনো ছেলে নাই, বের হয়ে যাও। যুবকের মাথার টনক নড়ে যাবে, সে বুঝে যাবে এখানে কেউ কাউকে চিনতে চাইছে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি, ভাই তার ভাইকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না। তো তারিক জামিল বললেন, হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাবার আমার কাছে কোনো ওয়ে নাই, জাস্ট ইঙ্গিতে বুঝাই। এই যে দুইটা হাঁটু, যুবকটা দুইটা হাঁটু এই পর্যন্ত নেবে এবং এই যে দুইটা হাত এমনি দিয়ে চুপচাপ বসে কান্না করবে। একটা যুবক আসবে, এই भाई तुम इतनी परेशान क्यों हो, तुम्हें क्या चाहिए भाई, तुम कोई मुसीबत में हो, কিছু লাগবে তোমার ভাই? সে রেগে যাবে, আরে ভাই জানতো মিয়া, বাপ চিনছে না, মা চিনছে না, বউ চিনছে না, आप कौन है? আরে জানতো ভাই, ডিস্টার্ব করেন না। तो बोले भाई मुझे बताओ तो सही तुम्हें क्या चाहिए, हो सकता है कि मैं तुम्हें मदद कर सकता हूं, বলো না কি লাগবে তোমার, হতে পারে আমি তোমাকে হেল্প করব। অনেক জোরাজুরি পরে ডাক দিয়ে বলবে, ভাই जब मेरी अमलनामा ओजन दिया गया तो दोनों बराबर हो गया, अगर मैं जन्नत में जाना चाहता हूं तो मुझे बस एक अमल की जरूरत है। मेरे बाप ने नहीं दिया, भाई ने नहीं दिया, बीवी ने नहीं दिया, किसी ने भी नहीं दिया, मुझे बस एक अमल की जरूरत है। আপনার একটা আমল লাগবে ভাই, সমস্যা নাই, যান আজকে একটা আমল আমি আপনাকে দান করব। না, সুবহানাল্লাহ জোরে বলতে হয়, বলেন সবাই সুবহানাল্লাহ। আপনি দিবেন, কে আপনি? সত্যি দিবেন না মজা করছেন? আরে ভাই বলেন লাগবে কিনা? অবশ্যই লাগবে। আরে দেন দেন, একটা আমল সোজা আল্লাহর কাছে, আল্লাহ ये देखो मुझे एक अमल मिल गया है, अब मुझे जन्नत दे दो। আল্লাহ একটা আমল পেয়ে গেছি, দাও জান্নাত দাও। আল্লাহ বলবে, এই किसने तुझे ये अमल दे दिया यार? बेटे ने नहीं दिया, माँ ने नहीं दिया, भाई ने नहीं दिया, बाप ने नहीं दिया, कौन है तुझे एक अमल देने वाला? কে দিয়েছে? আল্লাহ দেখে না? কথা কোন, আল্লাহ দেখে না? আল্লাহ জানে না? আল্লাহ শোনে না? আল্লাহ জানতে চায় ভালোবাসার সাথে। তো বলবে ভাই আল্লাহ বলেছে কে দিয়েছে? তো আল্লাহকে বলবে আল্লাহ হাদা আখি, এই যে আমার ভাই, সে আমাকে একটা আমল দিয়েছে। আল্লাহ বলবে doesn't make any sense, दिमाग तो ठीक है तेरा, बाप ने नहीं दिया, माँ ने नहीं दिया, भाई ने भी नहीं दिया, तू कौन होता है एक अमल देने वाला? বাপ দেয় নাই, মা দেয় নাই, ভাই দেয় নাই, বোন দেয় নাই, তুই কে একটা আমল দেনে ওয়ালা? এবার ওই যুবক ডাক দিয়ে বলবে আল্লাহ মেরে পাস আমল তো বাস এক ही है, अगर ये है तो मैं जहन्नम में जाऊंगा, अगर नहीं है तो भी मैं जहन्नम में जाऊंगा। আল্লাহ আমল আছেই মাত্র একটা, ও থাকলেও জাহান্নামী, ও না থাকলেও আমি জাহান্নামী। তো আমি ভাবলাম আমার একটা আমল দান করলে আমার ভাই যদি জান্নাতি হয়ে যায়, সমস্যা কোথায়? আমি দয়া করে মায়া করে ওকে একটা আমল দান করে দিয়েছি। আল্লাহ বলবে তো মুঝসে ভি বড়া মেহেরবান বাননা চাহতা है, তুই কি আমার চাইতে বেশি দয়াময় নাকি? নো, আনা রহমান, আনা রহিম, I am the most merciful, I am the most gracious, I am the most kindful Lord. मुझसे बड़ा मेहरबान कोई और नहीं हो सकता। तुझे जो एक अमल मिल गई है, ये जो 51 हो गया है, तू जन्नत में जा, लेकिन तू अकेले जन्नत में मत जाना, जिसने तुझे एक अमल दिया है तू भी जन्नत में जा, उसे भी साथ लेकर दोनों जन्नत में चले जा। আল্লাহ বলছে তোর 51 হয়ে গেছে না, তুই একা কেন যাবি রে? তোকে যেই ভাই একটা আমল দিয়ে দান করেছে, আমি তো তার চাইতে দয়াময়। সে যদি একটা আমল দিয়ে সাহায্য করতে পারে, তো আমি আল্লাহ কি চাইলে দুইজনকে জান্নাতে পারি কি পারি না? যা যা, দুইজন জান্নাতে যা, মৌজ মাস্তি কর। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। If anyone his deeds becomes heavy, উঁচু হয়ে গেছে ডান আমল, আল্লাহ বলবে let him enter in the paradise, তাকে জান্নাতি হতে দাও। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, if anyone's deeds becomes lower, becomes lighter, যদি আমলনামাটা কমে যায়, আহা, ফাউম্মুহু হাউইয়া, তার শেষ ঠিকানা হবে জাহান্নাম। বলেন তো সবাই কে বলেছে এইটা?
2 নাম্বার পয়েন্ট শেষ, 3 নাম্বারটাই বলে শেষ করছি। শেষ ভালো জাত সব ভালো তা। হিসাব দিবস শেষ। এখানে একটা বাসের সিস্টেম, দুইটা, তিনটা, চারটা। মনে করেন যে এদিকে একটা গ্রুপ, এদিকে আর একটা গ্রুপ, ডানপন্থী বামপন্থী। কোরআন কি বলছে? ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। এক দল যাবে জান্নাতে, আর এক দল যাবে জাহান্নামে। তো জান্নাতি দল ডান কাতার। আল্লাহ বলবে, এই আব্দুল্লাহ বের হও, এই আব্দুর রহমান বের হও। বলবে আল্লাহ আমরা তো জান্নাতেই ছিলাম, বের হব কেন? আমরা কি জাহান্নামী হয়ে যাব আল্লাহ? আল্লাহ বলবে না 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 না, তোমরা জাহান্নামী নও। ওই যে তোমার বাড়ি পাবনা ছিল, তুমি মধ্যবিত্ত পরিবারের ছেলে ছিলে, টাকা নাই, পয়সা নাই, গাড়ি নাই, বাড়ি নাই, বাসায় চাল নাই, ডাল নাই, কিছুই নাই, তবুও তুমি সবাইকে বলেছো আরে ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রেখেছে। ওই যে ধৈর্যশীল ছিলাম, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ বলবে আসো, তোমার ধৈর্যের বিনিময় আজকে আমি তোমাকে দিব, ওই কষ্টের বিনিময় দিব, আজকে জান্নাতে যাবা, কোনো হিসাব নাই, বিনা হিসাবেই জান্নাতে যাবা। না সুবহানাল্লাহ, যেমনটা চেয়েছিলাম তেমনটা হয় নাই। আর একবার পড়েন সবাই দিল থেকে সুবহানাল্লাহ। তাহলে এবার একটু প্র্যাকটিস করি আমলটা। আমি বলবো কেমন আছেন, আপনারা সব কষ্ট ভুলে গিয়ে বলবেন আলহামদুলিল্লাহ। জিজ্ঞেস করছি এখন না, আগে জিজ্ঞেস করি কেমন আছেন? Let's try again. কেমন আছেন? বলেন সবাই দিল থেকে আলহামদুলিল্লাহ। আর একটু বাড়ায় বলবেন, কষ্টে আছেন তো বলবেন যে ভাই আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আল্লাহ আমাকে যেমনে রেখেছে আমি তেমনি খুশি। পড়েন সবাই আওয়াজ করে আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তুমি শুকর গুজার হওয়ার তৌফিক দান করো। পড়েন সবাই আমিন। প্রিয় ভাইরা, এই দেড় ঘন্টা যাবত যারা বসে আছেন, trust me, believe me, I am telling you the truth, the most universal truth, সবচেয়ে বড় সত্য কথা। এখন পর্যন্ত যারা বসে আছে এই ঠান্ডার মাঝে, এরা আমি আসিফের জন্য আসে নাই, তারা আল্লাহ কোরআনকে ভালোবেসে মাহফিলে এসেছে। আল্লাহ সবাইকে ওমরে ফারুকের মতো কবুল করুক। পড়েন সবাই আমিন। আমি পুরস্কারের চ্যাপ্টারে যেতে চাই, জাস্ট পুরো ওয়াজ 2 মিনিট সময় নিব বোঝাবার জন্য। যে পুরস্কার পেতে চাও, be alert, pay your attention, মনোযোগ বাড়ায় দাও। বলো তো সবাই প্রিয় ভাইয়েরা, আজ কি ওয়াজ হয়েছে দুনিয়ার জীবন নিয়ে না পরকালের জীবন?
মাশাআল্লাহ। আবার দুনিয়া না পরকাল? অনেক কথা বলেছি, ওগুলোকে রিপিট করতে চাই না, জাস্ট দুইটা ভাগ করতে চাই। কবরে মোট প্রশ্ন হবে কয়টা? প্রথম প্রশ্ন রবকে, দ্বিতীয় প্রশ্ন নবীকে, তিন নাম্বার প্রশ্ন what's the name of your religion, তোমার ধর্মের নাম কি? তিনটার উত্তর শেষ। চার number question, it will be like that, ওয়ামা ইলমুক, how do you know that Your Lord is Allah subhanahu wa ta'ala, your Prophet is last messenger, and your religion is Islam. How do you know that? What's the source of your knowledge? তোমার জ্ঞানের উৎস কোথায়? বলেন সবাই, কোথায়? এবার কি আপনার জন্য জাহান্নামের ফয়সালা হবে না জান্নাতের ফয়সালা হবে? আল্লাহ কবুল করে, পড়েন সবাই আমিন। এরপরে বলেছিলাম পরকালের জীবনটা 1 2 3 কয়টা ভাগ? রাইট আনসার, জোরে কোন কয়টা? और भी जोर से বলো কয়টা? এক, পরকালে বিশ্বাস করলে you have to believe in on the day of resurrection. মরে গেছেন মানেই জীবনটা শেষ নয়, আবার কবরে যাওয়ার পরে আপনাকে জীবন দিয়ে জীবিত করবে একজন, তিনি কে? Number 1। Number 2, you have to believe on the day of accountability. হিসাব দিবসে বিশ্বাস রাখতে হবে। আমি আমল চাই কম করি বা বেশি করি, ওজন কম হোক বা বেশি হোক, প্রত্যেকটা আমলকে ওজন দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এবার উত্তর দেন, জান্নাতে যাওয়ার জন্য 100 আমলে কত হতে হবে? রাইট আনসার, বলেন সবাই কত? হিসাব দিবস শেষ, এবার আসবেন 3 নাম্বার। হিসাবের পরে দুইটা দল ভাগ হয়ে যাবে, এক হচ্ছে ডানপন্থী আর এক হচ্ছে বামপন্থী। আমরা কি বামপন্থী হতে চাই না ডানপন্থী? এবার আরো জোরে বলবেন, আমরা কি জাহান্নামী হতে চাই না জান্নাতি হতে চাই? তবে জান্নাতে যাওয়ার সময় এটাই শেষ কথা, এটাই শেষ প্রশ্ন, this is the last conversation, এটাই আমাদের শেষ কথা। বলেন তো, একদল লোক বিনা হিসেবে জান্নাতে যাবে। ওর উদ্দেশ্য হচ্ছে একটাই ছিল দুনিয়াতে, যে আল্লাহ যেমনি রাখুক শুকর গুজার, আল্লাহ যেমনি রাখুক সবর। আল্লাহ বলবে ওই যে সবর ধারণ করেছিলে, যাও আজকে বিনা হিসাবে জান্নাত দিলাম। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? সবর ধারণ মানুষ করবে কেমনে? আজকালকার যুবকদের মাঝে মাদকের নেশা যে পরিমাণ বেড়ে গেছে, হাজার হাজার যুবক মাদকের চক্করে পড়ে নেশাগ্রস্ত হয়ে চরিত্রহীন হয়ে গিয়েছে, ঠিক কিনা বলে? একটা আমল বলে দেই, কিয়ামতের দিন আপনার ডান আমল সবচেয়ে ভারী হবে নামাজ দিয়ে নয়। এখানে খতিব সাহেব আছে, আমি হাদিস ভুল বললে জিজ্ঞেস করে নেবেন। ডান আমল ভারী হবে নামাজ দিয়ে নয়, রোজা দিয়ে নয়, যাকাত দিয়ে নয়। আল্লাহর হাবিব বলেছেন তোমার ডান আমল ভালো হবে উত্তম চরিত্রের মাধ্যমে। সুবহানাল্লাহ বলে সবাই আপনারা। আমি একটা জিনিস খেয়াল করেছি, যারা মাদক আসক্ত হয় এদের মধ্য হতে মনুষ্যত্ববোধ হারিয়ে যায়, এরা অমানুষ হয়ে যায় যুবক ভাইরা, ঠিক কিনা বলো? ইভেন যারা মাদক আসক্ত হয় এরা মেয়েদেরকে রাস্তায় দেখলে, বিশ্বাস করেন কথাটা খারাপ দিকে নেবেন না, আমার মায়েরা আমাকে মাফ করবেন, আমি খারাপ কথা বলছি না কাউকে। মাদকাসক্ত যুবক যখন কোনো নারীকে দেখে, ও বোনের চোখে দেখে না, ও মায়ের চোখে দেখে না, সে তাকে ভক্ষণের চোখে তাকায় যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আমরা কি চাই? আমরা একটা আইন চাই। আগামীতে এই দেশে যারা মাদক সাপ্লাই দিবে, যারা মাদক দিয়ে যুব সমাজকে ধ্বংস করবে, এদেরকে বাইতুল মুকাররমের সামনে দাঁড়িয়ে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করতে হবে যুবক ভাইরা আমার। এই মাদকের জন্য হাজার হাজার মায়ের স্বপ্ন শেষ হয়ে যায়, হাজার হাজার বাবার স্বপ্ন শেষ হয়ে যায়। অনেক যুবক মাদক খাওয়ার জন্য বাবাকে হত্যা পর্যন্ত করে ফেলে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? পুলিশরাই বোঝে যে মাদক কত বড় অন্যায়, কারণ মাদক যারা সেবন করে এরা এতটা নিকৃষ্ট পশু হয়ে যায়, বালহুম আদাল, এরা কুকুরের চাইতে বেশি খারাপ হয়ে যায়, ঠিক কিনা বলেন? অতএব স্পষ্ট কথা, আমাকে স্লিপ দিয়েছে মাদক নিয়ে একটা কথা বলার জন্য। আমি স্পষ্ট কথা বলতে চাই, চাই আমার ভাই হোক, চাই আমার স্বামী হোক, চাই আমার বাবা হোক, মাদকের বিরুদ্ধে আমরা সবাই বলবো জিরো টলারেন্স। বলেন বলেন ঠিক আছে না? বলেন বলেন বলেন। এলাকার যেই হোক, মাদক যে সেবন করবে তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা আমরা নিয়েই ছাড়বো পাবনার ভাড়া, ঠিক কিনা বলে? আল্লাহ সবাইকে কথাগুলো মানা বোঝা আমল করার তৌফিক দান করুন। পড়েন সবাই আমিন। কবরের চারটা।